একশো দিন পার হয়ে গেছে, কিন্তু এখনো কেন প্রশাসনের এই স্থবিরতা? যদি এই সরকার যাদের যারা এখনো স্বৈরাচারের দূষরেরা বিভিন্ন জায়গায় আছে তাদের জন্য ফাংশন করতে না পারে, তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই তা করেন, কিন্তু এই প্রশাসনের স্থবিরতা আমরা চাই না। দ্রুত সময়ের মধ্যে এই প্রশাসনের স্থবিরতা থেকে বের হয়ে আসতে হবে এবং সিস্টেম সিস্টেমটাকে আপনার এই সিস্টেমের দোহাই দেয়া থেকে বের হয়ে আসতে হবে। আপনারা অতি দ্রুত যদি এই হত্যাকাণ্ডের দ্রুত কোনো সুষ্ঠু বিচার না পাই, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে না পাই, তখন অবশ্যই আমরা এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতা দেখবো এবং এই দায় অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারবে না। তাই যত দ্রুত সম্ভব দোষীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। আমাদের একজন চট্টগ্রামের কোর্টের আইনজীবীকে তার নামের একটা সংগঠন, এবং আমরা আমি এটা তাৎক্ষণিক শুনতে পাই, যখন শুনতে আমি যেটা দেখি যে যাকে কুপিয়ে হত্যা করা হয়েছে সেই আইনজীবী, যখন আমরা স্বৈরাচার পতনের আন্দোলন করছিলাম তখন আমাদের কোর্টে একটা কর্মসূচি ছিল, আমাদেরকে কোর্টে উঠতে দিচ্ছিল না আওয়ামী দোসরের যারা আইনজীবী ছিল তারা। তখন কিন্তু এই সকল আইনজীবী যারা ছিল তারা সামনের সারিতে এসে আমাদের ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং আমাদেরকে কোর্ট চত্বর পর্যন্ত পৌঁছে দেয় এবং সার্বক্ষণিক নিরাপত্তা সহ প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সমর্থন দিয়ে এসছে। কিন্তু আমরা গতকালকে গিয়ে দেখতে পাই সেই আইন সহযোদ্ধা আইনজীবীকে তারা কুপিয়ে হত্যা করেছে। তো আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের মেসেজ পরিষ্কার, যারা মানুষ হত্যা করে, যারা এই দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, যারা উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করে, সে যে সংগঠনেরই হোক না কেন, তারা বাংলাদেশের জন্য কোন রকম মঙ্গল বয়ে আনতে পারে না। তাই তাদেরকে এই উগ্রবাদী কর্মকাণ্ড এবং সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার দায়ে অতি দ্রুত নিষিদ্ধ ঘোষণা করতে হবে। পাশাপাশি যারা এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদেরকে দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, যেন পরবর্তীতে আর কেউ কোনোভাবে অন্য দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশকে চালানোর যে সাহস সেটা দেখাইতে না পারে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ভারতের প্রেসক্রিপশনে আমাদের এই বাংলাদেশ চলবে না। বাংলাদেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ বাংলাদেশের মতো করে চলবে। ভারতের সাথে সম্পর্ক হবে দেওয়া নেওয়ার সম্পর্ক, যে সম্পর্কগুলা এক একটা দেশের সাথে অন্য দেশের হয়। কিন্তু দিল্লির এজেন্ডা যদি বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য পরবর্তীতে আবারও কেউ চেষ্টা করে, তাহলে সেটা রুখে দেওয়া হবে। আপনারা দেখেছেন, খুব স্পষ্টতই আপনারা দেখেছেন যে গতকাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশের আপামর জনতা তারা কিন্তু কোন রকম সহিংসতায় যায় নাই, ব্যাপক ধৈর্যের পরিচয় দিয়েছে। এটা ইতিহাসে বিরল হয়ে থাকবে। পাশাপাশি আমরা বলতে চাই যে যারা এই যে এখনো আমাদের ভূখণ্ড নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে এখনো বিভিন্ন ষড়যন্ত্র করছে, বিভিন্ন ভাবে আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, পায়তারা করছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। কিন্তু দুঃখজনক ভাবে আমরা লক্ষ্য করছি প্রশাসনের একটা প্রশাসনের ভেতর একটা স্থবিরতা কাজ করছে, প্রশাসন ঠিকঠাক মতো কাজ করছে না। যদি প্রশাসন ঠিকঠাক মতো কাজ করতো, আমরা এখন প্রশ্ন জাগে, গোয়েন্দা সংস্থা যারা আছে তারা কি এই নিউজগুলো জানতো না?
হুম।
তারা কি এই খবরগুলো পেতো না?
হুম।
যদি তারা না পায় তাহলে গোয়েন্দা সংস্থার কাজটা কি? আর পাওয়ার পরেও যদি তারা পদক্ষেপ না নেয় তাহলে এই দায় তারা কিন্তু এড়াতে পারবে না। ঠিক একইভাবে প্রশাসনিক যে স্থবিরতাগুলো আছে, আমাদেরকে সিস্টেম দেখানো হচ্ছে বারবার, আর এক এক একটার পর একটা ইস্যু তৈরি হচ্ছে এদেশে। আমরা আমার দিন নাই রাত নাই আমাদেরকে ব্যস্ত রাখা হচ্ছে বিভিন্ন কারণে। তো আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে প্রশাসনিক যে স্থবিরতা আছে, আপনারা সিস্টেমে দোহাই দিচ্ছেন, সেই সিস্টেম থেকে আপনাদের বেরোতে হবে। যদি এখনো যারা স্বৈরাচারের দোসরের বাংলাদেশ প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে আছে, তাদের জন্য যদি এই সিস্টেমটা চেঞ্জ করা না যায়, আমরা পরিষ্কারভাবে বলতে চাই তাদেরকে নির্মূল করুন এবং সিস্টেম ভাঙুন। গণ অভ্যুত্থান সিস্টেম মেনে হয় নাই। আমরা আর কোনো আলিফ ভাইয়ের রক্ত দেখতে চাই না, লাশ দেখতে চাই না।
এ পর্যন্ত যা কিছু হচ্ছে, যা কিছু ঘটেছে, ইনক্লুডিং, ইনক্লুডিং, ইনক্লুডিং এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড সহকারে আজ পর্যন্ত যা কিছু ঘটেছে, এতে কি আপনি বর্তমান সরকারের ব্যর্থতার কোনো পরিচয় দেখছেন? তারা কি ব্যর্থ হয়েছে? এই বিষয়টিকে আপনি যে বলছেন ইন্টেলিজেন্সকে।
আহ প্রশাসন, আমি প্রশাসনের একটা স্থবিরতা লক্ষ্য করছি। এখনো একশো দিন পার হয়ে গেছে, কিন্তু এখনো কেন প্রশাসনের এই স্থবিরতা? যদি এই সরকার যাদের, যারা এখনো স্বৈরাচারের দূষরেরা বিভিন্ন জায়গায় আছে তাদের জন্য ফাংশন করতে না পারে, তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই তা ভুল করেন, কিন্তু এই প্রশাসনের স্থবিরতা আমরা চাই না। দ্রুত সময়ের মধ্যে এই প্রশাসনের স্থবিরতা থেকে বের হয়ে আসতে হবে এবং সিস্টেম সিস্টেমটাকে আপনার এই সিস্টেমের দোহাই দেয়া থেকে বের হয়ে আসতে হবে। আপনারা অতি দ্রুত যদি এই হত্যাকাণ্ডের দ্রুত কোনো সুষ্ঠু বিচার না পাই, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে না পাই, তখন অবশ্যই আমরা এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতা দেখবো এবং এই দায় অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারবে না। তাই যত দ্রুত সম্ভব দোষীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
জি, চট্টগ্রামের বর্তমান অবস্থা কি? আপনারা মানে যে দাবি নিয়ে আহ তুলেছেন যে ইসকনকে নিষিদ্ধ, এটি আসলে কতটা শক্তভাবে এটা আপনারা বাস্তবায়ন করতে চান এবং আপনাদের অবস্থান হচ্ছে এই মুহূর্তে মানে হত্যাকাণ্ড পরবর্তীতে অবস্থান?
দেখেন, আমি একটা
হুম।
একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা যখন এক দফা ঘোষণার আগের দিন পর্যন্ত দেখতে পাচ্ছিলাম কমেন্ট বক্সে এবং মানুষের মধ্যে একটা উত্তেজনা বিরাজমান ছিল, সবাই কমেন্ট বক্সে এক দফা যায় এক দফা যায় এরকম একটা ব্যাপার ছিল। ঠিক তেমনই আমরা এখন লক্ষ্য করছি ইসকনকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের আপামর ছাত্র জনতা, আপনারা দেখেছেন আজকে বাংলাদেশের রাজপথে ঢল নেমেছে এবং প্রত্যেকটা মানুষের মুখে একই কথা যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, যারা উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করে, তারা বাংলাদেশের মঙ্গল বয়ে আনে না। অর্থাৎ যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে ইসকন, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সিদ্ধান্ত বাংলাদেশের ছাত্র জনতার, এই সিদ্ধান্ত রাজপথ থেকে এসেছে।
জি।
এবং এখন বর্তমানে চট্টগ্রামের পরিস্থিতি যদি বলি যে আমরা সবাইকে এখন পর্যন্ত শান্ত থাকার জন্য আহ্বান করছি এবং সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করার লক্ষ্যে এক এবং ঐক্যবদ্ধ আছে। এখনো পর্যন্ত ওরকম কোনো বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতে পাইনি, বাট এখনো অনেক ষড়যন্ত্র চলছে, বিভিন্ন মহলে বিভিন্ন ভাবে ষড়যন্ত্র চলছে দেশকে অস্থিতিশীল করার জন্য।
আচ্ছা, সেই ষড়যন্ত্র চলছে, কি চলছে সেই ষড়যন্ত্রের রকমটা কিরকম সেটি আমরা জানবো যদি সম্ভব হয় ফারুক হাসানের কাছে যেতে চাই। আপনাকে অনেক ধন্যবাদ তালাত মাহমুদ রাফি, আপনি আমার সাথে যুক্ত হয়েছেন ব্যস্ত সময়ে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আবারও পাবো আশা করি।